আমার বিয়ের মাসখানেকও হয়নি আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিতে চাই ডিভোর্সের কারণ হিসেবে সে আমার শ্বশুর শাশুড়িকে বলেছে আমি নাকি পুরুষত্বহীন আমার দারনাকে কখনোই বাচ্চার বাবা হওয়ার সম্ভাবনা নেই কথাগুলো শুনে আমার লজ্জায় অপমানে মরে যেতে করছিল আমার স্ত্রী অনুপ্রণীতে শ্বশুরবাড়ি এসেছিলাম কিন্তু শ্বশুরের মুখ থেকে আমার পুরুষত্ব নিয়ে কথা শুনতে হবে সেটা কখনোই ভাবিনি আমি শ্বশুরের পাশে বসে থাকা আমার শাশুড়িকে বললাম মা অন্যকে একটু ডাকবেন ওর সাথে আমি কিছু কথা বলতে চাই শাশুড়ির সোফায় বসে থাকা অবস্থায় অনুকে বেশ কয়েকবার ডাকল কিন্তু অনু আসল না তাই শাশুড়ি উঠে অনু রুমের দিকে গেলেন আমার শ্বশুর তখন আমার কাছে নিজস্বরে পড়লেন বাবা শ্বশুর হয়ে তোমাকে বলতে লজ্জা লাগছে তবুও বলছি তুমি ভালো কোনো ডাক্তার দেখাও তোমার তো টাকা পয়সার অভাব নেই দরকার পড়লে দেশের বাইরে চিকিৎসার জন্য যাও যদি সুস্থ হও। তবেই তোমার সংসারে আমার মেয়েকে পাঠাবো। তা না হলে কিন্তু না শ্বশুরের কথা শুনে আমি মাথা নিচু করেছিলাম ওনার কথার কোনো জবাব দিতে পারছিলাম না অপেক্ষা করছিলাম শুধু অনু আসার জন্য কিছুক্ষণ পর অনু রেগে আগুন হয়ে ড্রয়িং রুম আসল আমি কিছু বলার আগেই ওর আগে চিৎকার করে বলল আপনি এখনও কোন মুখে এখানে বসে আছেন আমি আপনার মতো কোনো হিসডার সাথে সংসার করতে পারবো না আপনি চলে যান আমি মাথা নিচু রেখে আমার শ্বশুরকে বললাম দেশের বারে চিকিৎসক করালেও আমার এই অসুখ ভালো হবে না তার চেয়ে বরং আপনারা ডিভোর্সের ব্যবস্থা করুন আমি সাইন করে দিব এই কথা বলে আমি বাসা থেকে বের হয়ে আসলাম রাস্তায় হাঁটছি আর ভাবছি অনে আমার সাথে কেনই এমনটা করল বিয়ের দ্বিতীয় দিন রাতে আমি যখন ওর কাছে যাই তখন ও মাথা নিচু করে বলেছিল আমায় কিছুদিন সময় দিন আমি এখনও এই সবের জন্য মানসিকভাবে প্রস্তুত না আমি তখন ওর হাতটা ধরে বলেছিলাম তোমার যতদিন ইচ্ছে সময় নাও আমার কোনো সমস্যা নেই সেদিনের পর থেকে আমি কখনোই অনুকে স্পর্শ পর্যন্ত করিনি একই বিছানায় ঘুমিয়েছি অথচ কখনো অনুকে স্বামীর অধিকার দেখে ওকে কাছে আসার জন্য জোর করিনি অথচ আজকে নাও আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলল ওকে সময় দেওয়াটা আমার ভুল হয়েছে নাকি ওর সাথে কেন আমি জোর দেখাইনি সেটা আমার ভুল হয়েছে আমি না আসলে ঠিক বুঝতেই পারছিলাম না বের এক মাসের মাথায় স্বামীকে ছেড়ে স্ত্রী চলে গেছে এটা সমাজের মানুষ কখনই স্বাভাবিকভাবে দেখে না সমাজের প্রতিটা মানুষের কাছে আমি হাসির পাত্র হয়ে গিয়েছিলাম রাস্তায় চলাচল করার সময় এলাকার ছোট ভাইরা পর্যন্ত আমায় দেখে মজা করে বলত কলকাতা হার্বাল এক ফাইলই যথেষ্ট মূল্য মাত্র চোদ্দশো নব্বই টাকা আমি এই সব কথার কোন জবাব দিতে পারতাম না মাথা নিচু করে চলে যেতাম এমনকি আমার নিজের মা পর্যন্ত আমায় বলেছে বাবা তুই কোন ডাক্তার কিংবা কোভারেজ দেখা তুই আমার একমাত্র ছেলে আমি চাই না তোর জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাক আমি আমার মায়ের কথাগুলো শুধু নীরবে শুনলাম এখন আমি আমার মাকে কিভাবে বলি মা আসলে না আমার কোন সমস্যা নেই সমস্যাটা মেয়ে ছিল সে আমার সুযোগ নিয়ে আমায় ধোকা দিয়েছে দুই বছর পরের ঘটনা রাস্তায় ফুট করে আমার প্রাক্তন স্ত্রী অনুর সাথে দেখা অনুকে দেখা আমি বেশ চমকে গেলাম এই অনু আর দুই বছর আগের অনুর অনেক তফাত চেয়ারটা একদম ভেঙে গেছে চোখের নিচে কালো দাগ পড়েছে অনু অবায় দেখে নিচ থেকে শুকনো হাসি হেসে আমায় পড়ল কেমন আছেন আমি বললাম আমি ভাল কিন্তু তোমার এই অবস্থা কেন অনুর মাথা নিচু করে পড়ল আমি আপনার উপর করা অন্যায় শাস্তি পাচ্ছি এই শাস্তিটা আমার সারা জীবন ভোগ করতে হবে আমি অবাক হয়ে বললাম মানে অনুর চোখের জল মুছতে মুছতে পড়ল আসলে আপনার সাথে বিয়ে হবার আগে থেকেই আমার এক কাজিনের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল কিন্তু আমরা ভাই কারো পরিবারকে জানাতে পারছিলাম না যেহেতু আমরা মামাতো ভাই বোন হই সেহেতু এটাকে মেনেও নিবে না তাই আমরা দুইজন মিলে প্ল্যান করলাম আমি বাবার প্রচণ্ড ছেলেকে বিয়ে করব আর বিয়ের মাসখানিক পরেই বাবা মাকে বলব ছেলের মধ্যে শারীরিক সমস্যা আছে ও পুরুষত্বহীন বিষয়টা যেহেতু খুব সেন্সিটিভ তাই বাবা মা এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করবে না সহজে ডিভোর্স হয়ে যাবে ডেভোর্সি মেয়েকে কেউ বিয়ে করতে চাইবে না তখন আমার কাজিন আমাকে বিয়ের কথা বলবে আর বাবা মাও আপত্তি করবে না আমি তখন বললাম তাহলে এখন কি কোন সমস্যা হয়েছে অনু বলল আপনাকে পুরুষত্বহীন অপবাদ দিয়ে আমি আমার কাজিন আরিফকে বিয়ে করি সে তার পুরুষত্ব প্রমাণ করার জন্য প্রতিদিন রাতে আমার ওপর নির্যাতন চালাই তরকারিতে লবণ বেশি হলে আমার গানে থাপ্পড় মিলে তার পুরুষত্ব প্রকাশ করে জামাকাপড় সময় মতো না ধুলে আমার চুলের মুঠে ধরে পুরুষত্ব প্রকাশ করে আর কিছু হলেই আমার চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলে আমি নাকি এক নাম্বারে ধোকাবাজ অথচ আমি ওকে পাবার জন্যই সব করেছি আমার প্রাক্তন স্ত্রীর কথা শুনে আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে পড়লাম নিজের স্ত্রীর গায়ে হাত তুলে যদি কেউ পুরুষত্ব প্রমাণ করতে চাই তাহলে সে পুরুষ না কা তোমার প্রতি আমার অনেক রাগ আর ঘৃণা ছিল আজকের পর আর কিছুই নেই তুমি আমায় যতখানি কষ্ট দিয়েছ তার চেয়ে বেশি পাচ্ছ তাই ছোটো ছোটো তোমার প্রতি রাগ পুষে রেখে লাভ নেই এই কথা বলেই আমি চলে গেলাম আর ভাবতে লাগলাম অপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আজ তোমার প্রতি যদি কেউ অন্যায় করে তবে সে কাল নয়তো পরশু সেই অন্যায় শাস্তি পাবে